বিশ্বের বিভিন্ন দেশে নিজেদের দূতাবাসগুলো বন্ধের ঘোষণা দিয়েছে ইসরায়েল। একই সাথে তাদের নাগরিকদের বিশেষ সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। শুক্রবার বিভিন্ন দেশের ইসরায়েলি দূতাবাসের ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়। একই সঙ্গে জনবহুল এলাকাগুলোতে ইসরায়েল কিংবা ইহুদি কোনো প্রতীক ব্যবহার না করতে বিশেষ সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। যে কোনো ধরনের হামলার পরিস্থিতি হলে স্থানীয় নিরাপত্তা বাহিনীর সাহায্য নেয়ার পরামর্শ দেওয়া হয়েছে বিবৃতিতে। মূলত ইরানে হামলা চালানোর পর ইসরায়েলিদের সতর্ক করতে এসব নির্দেশনা দেয়া হয়েছে। তবে কতদিন ইসরায়েলি দূতাবাস বন্ধ থাকবে তা স্পষ্ট নয়। শুক্রবার ভোর ৪টার দিকে রাজধানী তেহরান সহ ইরানের ৮ শহরে বড় বিমান হামলা চালায় ইসরায়েলের বিমান বাহিনী। দেশটি ইরানের পরমাণু প্রকল্প ও সামরিক বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট অন্তত ১০০ স্থাপনায় হামলা করা হয়েছে বলে এএফপি এক প্রতিবেদনে জানিয়েছে। এই হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরিসহ বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তা নিহত হয়েছে। জবাবে ইসরায়েল জুড়ে ব্যাপক হামলা চালানো শুরু করেছে ইরান। চলছে বৃষ্টির মতো ড্রোন আর ক্ষেপণাস্ত্র হামলা।